যখন ছেলেটি প্রাসাদের দরজা খুলে কক্ষে প্রবেশ করে আংটি দিয়ে রাজকুমারীকে তার ভালোবাসার কথা বলে, তখন মন্ত্রী সঙ্গে সঙ্গে এসে সৈন্যদের বলে ছেলেটিকে ধরতে।
Księżniczką. Cud carewny, jak go znalazłem się. Wybacz.
ছেলেটি সেখানেই ধরা পড়ে যায় এবং তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়।
Byłem ukrytym pod postacią.
তখন রাজকুমারী গাধার কাছে এসে গাধাকে বলে ছেলেটির অনেক বেশি বিপদ আসতে চলেছে।
Jestem za wieczną młodość.
আসলে রাজকুমারী বুড়ো রাজার সাথে বিয়ে না করার জন্য তাকে মিথ্যা বলেছে যে যদি সে পরপর ফুটন্ত গরম পানি, তারপর বরফের পানি আর শেষে গরম দুধের পাত্রে ডুব দেয় তাহলে বুড়ো রাজা যুবক হয়ে উঠবে।
Młodość. Miłość.
তাই রাজা আগে এই পদ্ধতি ছেলেটির ওপর প্রয়োগ করে দেখতে চায়। রাজকুমারী গাধাকে বলে আংটি আর আগুন পাখির পাখা দিয়ে প্রথম দুই পাত্রের পানি থেকে ছেলেটাকে রক্ষা করা যাবে, কিন্তু শেষ পাত্র থেকে তাকে বাঁচানোর জন্য গাধাকে পৃথিবীর শেষ প্রান্ত থেকে একটা জাদুর ফুল নিয়ে আনতে হবে।
Na końcu nie wyrobię się do pamięci. Chwalić taką wielkodusz. Cara. Kto mnie zerwie, czeka śmierć.
তাই গাধাটি সেই ফুল আনতে চলে যায়। পরদিন রাজা ছেলেটিকে ফুটন্ত গরম পানিতে ঠেলে দেয়। ঠিক তখনই রাজকুমারী তার জাদুকরী আংটিটি ছুঁড়ে পাত্রে ফেলে দেয়। তার পরের মুহূর্তেই ছেলেটি আবার পাত্রের নিচ থেকে হাওয়াতে উড়ে বেরিয়ে আসে, কিন্তু সেই ছেলেটি তারপর আবার বরফের পাত্রের মধ্যে পড়ে আর এক মুহূর্তের মধ্যেই ছেলেটি বরফে জমে যায়। হঠাৎ করে আগুন পাখির জ্বলন্ত পাখা সেই পাত্রে এসে পড়ে এবং বরফ গলে যায়। ছেলেটি আবারও পাত্র থেকে বেরিয়ে আসে, কিন্তু ছেলেটি আবার হাওয়াতে উড়ে গিয়ে গরম দুধ দিয়ে ভর্তি একটি পাত্রের মধ্যে পড়ে। ছেলেটি দুধের পাত্রে পড়ে যাওয়ার পর আর একটুও নড়াচড়া করতে পারে না। সবাই ভেবে নেয় ছেলেটি গরম দুধে মারা গেছে।
Gdzie jesteś, koniku?
তখন রাজকুমারীর চোখ থেকে অজান্তেই অশ্রু ঝরতে থাকে।
I jedziesz dalej za jeź.
ঠিক তখনই উড়ে এসে একটি ফুল সেই পাত্রে এসে পড়ে। ছেলেটি তখন ধীরে ধীরে ওপরে উঠে আসে আর চারপাশে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে।
Patrzcie.
আসলে এটাই ছিল জীবন বাঁচানোর সেই ফুল, যা ছেলেটির গাধাটি পৃথিবীর শেষ প্রান্ত থেকে নিয়ে এসেছে।
Nie mam czasu.
ওই ফুলটি শুধু ছেলেটিকে বাঁচায়নি, ছেলেটিকে আরো সুন্দর করে তুলেছে। রাজা তখন বুঝতে পারে ছেলেটির এই অবিশ্বাস্য পরিবর্তন ঘটেছে তিনটি পাত্রের কারণেই, যেগুলো রাজা নিজেই তৈরি করেছে। তাই রাজা যুবক হওয়ার জন্য সেই পাত্রের মধ্যে লাফ দেয়, কিন্তু এবার আর জাদুকরী আংটিটি রাজাকে সুরক্ষা দেয় না।
Nie.
রাজা তখন একটি বুদবুদের মধ্যে আবৃত হয়ে হাওয়ার ওপরে ভাসতে থাকে।
Wypuśćcie mnie! Jeszcze to wrot. Wyciągnijcie mnie.
সবাই তখন ছেলেটির নতুন রাজত্বের জন্য উল্লসিত হয় এবং সেই ছেলেটি রাজকুমারীর সঙ্গে মিলে রাজ্য শাসনের দায়িত্ব নেয়। প্লিজ চ্যানেলটি Subscribe করুন।
Słyszysz?